বাদাড়িয়া শাল জঙ্গলের ঠিক মাঝামাঝি একটি মারুতি গাড়ি দাউ দাউ করে জ্বলছে। সাদা রঙের মারুতি গাড়ি, সম্ভবত গ্যাস গাড়ি ছিল, দাউ দাউ করে জ্বলছে দেখুন রাস্তার উপরে। এখনও পর্যন্ত কোনো পুলিশ প্রশাসনের দেখা পাইনি। যারা রাস্তায় পথ চলতি মানুষ ছিলেন, তারা উৎসুক মানুষ দুদিকে দাঁড়িয়ে রয়েছেন এখনও আপাতত। যদিও খুব একটা ব্যস্ত রাস্তা নয়, তবে এখন গাড়ি চলাচল দুদিকেই বন্ধ রয়েছে। এই গাড়িটি যিনি চালাচ্ছিলেন, ড্রাইভারকে আমি পেয়েছি। কীভাবে ঘটলো এই ঘটনা?
আমি ওদিক দিয়ে আসছিলাম, যে একটু একটু গ্যাস গন্ধ আসছিলো, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। দিয়ে তারপর সিটটা তুলে যখন দেখলাম, গাড়ি স্টার্টই ছিল। তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি, পালিয়ে।
আচ্ছা, এই গাড়িটি আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার।
মালিক কোথাকার?
মালিকটা হচ্ছে দুধিয়া ডোবা।
আচ্ছা, এই গাড়িটি কি দুধের গাড়ি?
ফোনটা ধরুন। খবর শোনো না। খবর বলতে সেই মারুতিটা।
ভালো করে ছেড়ে হ্যাঁ, তো বিরাট গরম। রোয়ার আছে না?
গরম।
ইয়া হবে।
পুলিশ আইছিল, ফায়ার ব্রিগেডের গাড়ি।
মালিক আছে, লোহার ইঞ্জিন।
হ্যাঁ, লেগে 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 যাবে। লেগে যাবে, ছিটকে কোথাও লেগে যাবে সব। ঢুকাও, ইয়েটা ঢুকাও। ইয়াগুলো ইয়া।
ঘটনাটা ওই দুধ নিয়ে যায় গাড়িটা একদিন, সেই অবস্থায় আর কি ঘটনা ঘটিয়েছিল এই জঙ্গলের মাঝে। মানে থাকেনি তো ঘটনা, আমরা ভয়াবহ দুর্ঘটনা শুনে এসেছি আর কি।
মানে আপনি যখন এসেছিলেন তখন আগুন জ্বলছিল?
হুম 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 তখন আগুন জ্বলছে।
দাউ দাউ করে চলছিল?
হ্যাঁ, দাও দাও করে। গাছটা দেখুন কি হয়েছে, গাছ পুড়ে গেছে উপরে।
দিয়ে এরপর কি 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 করলো, মানে তারপর কে এলো? ওই আগুন কিভাবে নিভলো?
আর ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিলো, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিলো।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
আগুন মোটামুটি তা আধ ঘন্টা।
প্রায় ঘন্টা দেড়েক নাকি?
হুম।
কতক্ষণ জ্বলেছিল আগুন? প্রায় ঘন্টা দেড়েক?
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টা।
গাড়ি প্রতিদিন কি দুধ বয় নাকি?
হুম, হ্যাঁ, দুধ নিয়ে, দুধ ওরা, হ্যাঁ।
কোড়াকানাল থেকে বাজারে যাচ্ছিল?
হ্যাঁ, ওরা দুধ আনতে যাচ্ছিল বাজারে।
তো মাঝপথে এইরকম ঘটনা ঘটল।
হ্যাঁ, মাঝে মধ্যে এই ঘটনা ঘটেছে। আমরা দেখতে এসেছি পাশের গ্রাম থেকে।
গাড়ির অবস্থা কিরকম এখন?
গাড়ির অবস্থা এখন কিছুই নেই, পুরোপুরি ছাই হয়ে গেছে, পুরো খাঁচাটুকু আছে গাড়ির।